বিভিন্ন শিল্প কারখানার বাতিল এবং অপ্রয়োজনীয় সুতার বিকল্প উপযোগিতা তৈরি করে সফল হয়েছেন চাঁদপুরের একজন উদ্যোক্তা।
আর সেই উদ্যোক্তার গল্পই কিন্তু আমরা আপনাদেরকে জানাবো সহকর্মী কাদের পলাশের মাধ্যমে।
চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার লক্ষীরচর গ্রামের আখতার হোসেন লেখাপড়ার গণ্ডি বেশি দূর না এগুলেও টেক্সটাইল বিষয়ে ব্যাপক দক্ষতা অর্জন করেন। যদিও প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট না থাকায় তার এই অভিজ্ঞতার যথাযথ মূল্যায়ন হয়নি। তারপরই হয়ে ওঠেন উদ্যোক্তা, স্বপ্ন বুনেন বুকের ভেতর।
চাকরির ক্ষেত্রে আমি ভালো অভিজ্ঞ লোক হলেও কি সার্টিফিকেট ছাড়া আমাকে তো চাকরি দেয় না, বা নিলেও পরে আমাকে অবহেলা অবহেলা কীরকম সার্টিফিকেট নাই। মনের ভিতরে একটা অভিযোগ জাগলো যে ঠিক আছে আমি একদিন ইনশাল্লাহ সাফল্য হবে, একটা প্রতিষ্ঠান করব। ওইটা নিয়েই আমি এই প্রতিষ্ঠান করার ভিতরে লেগে যাই। সর্বপ্রথম আমার 50,000 টাকা ক্যাশ থাকে, দেওয়ার পর ওখান থেকে 15 সালের পর থেকেই আমি এই পর্যায়ে আসছি। বর্তমানে 40-45 লক্ষ টাকার মাল আছে আমার রানিংয়ে। কিন্তু আমি চাই এটা ইম্পোর্ট যাতে স্পোর্ট ইম্পোর্ট হয়, বাইরে মাল দেওয়া যায় কিভাবে, ডিজিটাল মেশিন দিয়ে, অত্যাধুনিক মেশিন, তাহলে এটা দিয়ে অনেক দূরে যেতে পারবো।
কিন্তু তার এই অগ্রযাত্রা সহজ ছিল না। 6 জনের সংসার, এখন স্ত্রী এবং ছেলেরাও সহায়ক হিসেবে কাজ করেন।
এই যে বাইরে মাল আনতে জায়গা, তখন আমি দেখাশোনা করি, লোকজন আমি খাটাইয়া রাখতে আসি। এখন আগের থেকে আমার অভাব অনটন আল্লাহর রহমতে একটু দূর হয়েছে, আর সামনে দা একটু যেমন আল্লাহর রহমতে দূর হয়।
ধনাগোদা নদীতে জেগে ওঠা চর, যোগাযোগ বিচ্ছিন্ন চর লক্ষ্মীপুর গ্রামের নারীরাও এখানে কাজ করেন। পারিবারিক কাজ শেষে বাড়তি আয়ে খুশি তারা।
বাড়ির কাজকাম কইরা আমরা যে সময়টুকু অবসর থাকি সেই সময়টুকু আর কি এখানে কাজ করি।
নিজা কাম কইরা সকাল থেকে 9টা পর্যন্ত, 4টা বা 5টা পর্যন্ত করি, কইরা যাই গিয়ে আবার নিজা কাম করি।
প্রোটেকশনে কাজ করি, যত কেজি নামে অত কেজি টাকাই পাই।
2013 সালে সঞ্চিত 50,000 টাকা এবং একটি সমবায় সমিতি থেকে 1 লাখ টাকা ঋণ নিয়ে শুরু হয় আখতার হোসেনের পথচলা। রশি তৈরির এই কারখানায় এখন 40 লাখ টাকা বিনিয়োগ। কাজ করছে অন্তত 20 জন শ্রমিক। প্রতিদিন 70 কেজি রশি উৎপাদন হয়। পাইকারি মূল্য 150 থেকে 160 টাকা কেজি। বাজারজাত করা হয় জেলার বিভিন্ন বাজারে। কাদের পলাশ, যমুনা নিউজ, চাঁদপুর।